সালাম লহ নানা জান, সালাম লহ নানা জান, সালাম লহ নানা জান। এসো গো নানা কারবলাতে যায় জীবন বুঝি শিমরের হাতে। এসো গো নানা কারবলাতে যায় জীবন বুঝি শিমরের হাতে। চালায় ছুরি হুল কুমেতে, চালায় ছুরি হুল কুমেতে, বড়ই কঠিনে যায় যা। সালাম লহ নানা জান, সালাম লহ নানা জান, সালাম লহ নানা জান। ফোরাতের পানি হয়ে গেছে লাল, অজু করিব কেমনি, লাহুতে ভরা আছে গো তামাম কারবালার ওই জমিনে নামাজ আদা করিব নানা কোথায় আছো ছুটে সোনা, নামাজ আদা করিব নানা কোথায় আছো? ছুটে এসো না, সময় গেলে আর পাবো না, সময় গেলে আর পাবো না। দাও এসে নামাজের আজান, সালাম লহ নানা জান, সালাম লহ নানা জান, সালাম লহ নানা জান। উঠরে শিব বলি যে তরে, সিনায় বড় লেগেছে বরে, উঠরে সীমা বলি যে তরে, সিনাই বড় লেগেছে মোরে, কথা দিলাম আমি যে তরে, কথা দিলাম আমি যে তরে, সেজদায় কাটাবো গর্দা। সালাম লও নানা জান, সালাম লও নানা জান, সালাম লহ নানা জান সগ নানা কারবালাতে যায় জীবন বুঝি শিমরের হাতে। এসো গো নানা কারবালাতে যায় জীবন বুঝি শিমরের হাতে। চালায় ছোরে কুমতে, চালায় ছুরে হুলকুমেতে, বড়ই কঠিনে যায় যা। সালাম লহ নানা জান, সালাম লহ নানা জান, সালাম লহ নানা জান। জীবন বিধান ওই শিবানী কোরআন, আমাদের মাবুদ এক নবীর উম্মাহ, জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হও করিয়া হবা। তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হও করিয়া হবান। আমাদের আল্লাহ এক, এক নবীর উম্মাহ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের মাবুদ এক, এক নবীর উম্মাদ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হ করিয়া হবান, তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হ করিয়া হবান। বাইতুল্লাহ মদিনা শরীফ উহুদ পাহাড়ে বদরের মাঠে, বাইতুল্লাহ মদিনা শরীফ উহুদ পাহাড়ে বদরের মাঠে, একটাই তো জীবন আর একটাই মরণ, একটাই তো জীবন আর একটাই মরণ, মিলে মিশে কি সাথে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হ এক হ করিয়া হবান, তবে কেন এক নও হে মুসলমান, এক হ এক হ করিয়া হবান। আমাদের মাবুদ এক, এক নবীর উম্মাদ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের আল্লাহ এক, এক নবীর উম্মাদ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হ এক হও করিয়া হবান, তবে কেন এক না হে মুসলমান? এক হ এক হও করিয়া হবান। আল্লাহ যাওয়া সুন্নতগুলো কি হিন্দুরা পালন করবে? আমার নবীর রেখে যাওয়া সুন্নত তারা কি খ্রিস্টানরা পালন করবে? আমার নবীর রেখে যাওয়া সুন্নতগুলো কি বৌদ্ধরা পালন করবে? না রে বাবা না, আমার নবীর সুন্নতটা কোনো আপনার হিন্দুয়ে পালন করবে না, খ্রিস্টানেরা পালন করবে না, আপনারা বৌদ্ধর ছেলে মেয়েরা পালন করবে না, আমরা মুসলমান আমার ঘরের ছেলে মেয়েরাই পালন করবে। কথা ঠিক না ভুল? কিন্তু নাই কেন সেই আদর্শগুলো নাই কেন? অথচ আমার নবী বলেন, মান আহইয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমার একটা সুন্নতকে জীবিত করলো, সে আমি রাসূল আমাকে ভালোবাসলো, আর যে আমারে ভালোবাসলো, নবী আমার বলেন কানা মাই ফিল জান্নাহ, সেই ব্যক্তি আমার সঙ্গে জান্নাতে অবস্থান করবে। জোরে বলুন। যে যার অনুগত্য করবে কাল কিয়ামতের দিবসে তার সঙ্গে হাসর হবে। জোরে বলুন। আব তুমি ক্রিকেটারের দিবানা হবা না সিনেমার নায়ক হবা, নায়কের তোমার কি বলে ওই দিবানা হবা, না আমার নবীর আদর্শের গলার মালাটা গলায় নিয়ে চলবা, এটা তোমার উপরে ছেড়ে দিলাম। ভাই, এইবারে আলোচনা আর লম্বা করতে চাই না। এই বিষয়টা আলোচনা করার মূল উদ্দেশ্য হলো, মা এই সমস্ত নবীর চরিত্রকে পৃথিবীর মধ্যে সব চাইতে যে পালন করেছেন সেই মেয়েটির নাম হলো হযরতে মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে বলুন। আমার নবীর প্রত্যেকটি সুন্নাতকে সঠিকভাবে পালন করেছেন হযরতে মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে হলো হাসনাইন কারিমাইনের জননী মা। আগেই বলেছিলাম গতকালকে যে আপনার পল থেকে, আপনার কি বলে পেট থেকে ভালো বাচ্চার তখনই আশা করা যাবে যখন আপনি একজন মা আদর্শিত হতে পারবেন। আজকে এই সুবিধার যুগে আপনি একজন মা মুসলমানের ঘরের বেটি হয়ে আপনি পর্দা করতে চান না, নামাজ পড়তে চান না, এই সুবিধার যুগে মা বোন আপনার কি বলে বাচ্চার অজুহাত দিচ্ছে। বাচ্চা হাজী মৌলভী সাহেব নামাজ তো পড়তে চাইছি, কিন্তু কি করব, বাচ্চাটা পেস্তাব করে দিচ্ছে, বাচ্চা পেস্তাব করে দিচ্ছে। মা, এই সুবিধার যুগে যেখানে আপনার হাতের সামনেই সবকিছু, হযরতে মা ফাতেমা তুজাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একটা সময় এসেছিলেন যেই টাইমে অত হাসপাতাল ছিল না, কোনো ডাক্তারখানা ছিল না, কোনো নার্সিং হোম ছিল।
ছিল না। হযরতে মা ফাতেমা তুজাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই টাইমে এসেছিলেন যেই টাইমে কোনো কলকারখানা ছিল না। যদি আপনার আপনার চালের প্রয়োজন হতো, জাতাতে করে হযরতে মা ফাতেমা তুজাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাতা ঘুরিয়ে ঘুরিয়ে সেই চাল থেকে আটা করেছে, জাতা ঘুরিয়ে ঘুরিয়ে আপনার হাতে ফোসা পড়ে গিয়েছে। এরপরে আপনার রান্নার প্রয়োজন হয়েছে, তো স্বামী আপনার জঙ্গল থেকে কাঁচা কাঁচা লকড়ি আপনার কেটে নিয়ে এসেছে। হযরতে মা ফাতেমা তুজাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই কাঁচা কাঁচা আধা কাঁচা লকড়িকে ওই দা আর কুড়োল দিয়ে চেলা করে রৌদ্রের মধ্যে শুকিয়ে হাতে একটা পাখা নিয়ে চুলার পার্শ্বে বসে বসে রান্না করেছে। জোরে বলুন। বর্তমানে আমার মা বোনদেরকে এই কষ্টগুলো করার প্রয়োজন পড়ে পড়ে না। আপনার আটার প্রয়োজন, 5 মিনিটে একটা বাচ্চার আপনার ছেলেকে বলবেন, বাবা ধন যাও একটা আটার প্যাকেট নিয়ে আসো, 5 মিনিটের মধ্যেই বাদ থেকে একটা দোকান থেকে নিয়ে এসে আপনাকে আটার কি বলে আটার প্যাকেট এনে দিবে। আজকে আপনার রান্না করার জন্য কোনো লকড়ির প্রয়োজন হয় না। আপনার স্বামী আপনার কষ্ট না দেখে দেখতে পেরে আপনার জন্য আপনার 5200 টাকা অথবা আপনার 7400 টাকা খরচ করে দুইটা গ্যাস সিলিন্ডার কিনে দিয়েছে। একবার ফিটিস করে দিবেন, রান্না হয়ে যাবে। জোরে বলুন। আর কি সুবিধা চান, আর কি সুবিধা চান? হযরতে মা ফাতেমা তুজ-জাহরা এই অসুবিধার যুগে এসে হযরতে মা ফাতেমার একটা নয়, দুইটা নয়, ছয় ছয়টা ছেলে মেয়ে, তিনটা ছেলে, তিনটা
দিয়েছি কত দাফ, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফ, কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি না মাছ, দিয়েছি কত দাফ, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফ। আমার তরি বাঁধায় আছে কোন শেখেয়া ঘাটে, কোন মসজিদে হবে এলান শুয়াবে শেষ খাটে।
আমার তরি বাধায় আছে কোন সে খেয়া ঘাটে, কোন মসজিদে হবে এলান শুয়াবে শেষ খাটে, কখন কোথায় করবে দাফন আমাকে স্বজন, জানাজার পড়েছি না মাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি না মাজ, দিয়েছি কত দাফন। কোন সে বাতাস কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার, কোন সে বাতাস কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার, কোথায় যেন বর যাত্রী আছে রে চারজন। বরযাত্রী বুঝতে পেরেছেন তো? ওই যে খাট্টলি। কোন সে বাতাস কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার, কোথায় যেন বর যাত্রী আছে রে চারজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আল্লাহুম্মা সাল্লি আলা, কান্দে সগরা কান্দে সখিনা, আরে কান্দে জয়নাব কান্দে সগরা কান্দে সখিনা, আরে খালি দুল খালি দুল দুল ফিরে এলো হুসেন এলো না, কান্দে জয়নাব কান্দে সগরা কান্দে সখিনা। আরে এই নসিবে লিখেছিলে তুমি গো আল্লাহ, তুমি গো আল্লাহ। মাসুমেরি রক্তে রাঙ্গালে জমিন কারবালা, জমিন কারবালা। দুধের শেষ, দুধের শেষ মায়ের কলে দুগ্ধ পেল না। কান্দে জয়নাব, কান্দে সগরা, কান্দে সখিনা, কান্দে জয়নাব, কান্দে সগরা, কান্দে সখিনা। আরে আলী আকবর, আলী আব্বাস, আর কত জন, আর কত জন, আলী আকবর, আলী আব্বাস, আর কত জন, আর কত জন। আর কোলে মারি প্রেমেতে তারা কাটিয়েছে গর্দন, কাটিয়েছে গর্দন। আলী আকবর, আলী আব্বাস, আর কত জন, আর কত জন। কোলে মারি প্রেমেতে তারা কাটিয়েছে গর্দন, কাটিয়েছে গর্দন। মদিনার ফল, মদিনার ফুল মদিনাতে ফিরে এলো না। কান্দে যায় না কান্দে সগরা, কান্দে সখিনা, আরে কান্দে যায় না কান্দে সগরা, কান্দে সখিনা। খালি দুলদুল, খালি দুলদুল ফিরে এলো,
হুসেন এলো না। কান্দে জয়নাব কান্দে সুগরা কান্দে সু।
আল্লাহ এক, এক নবীর উম্মাহ, জীবন বিধানে ওই শিবানী কোরআন। আমাদের মাবুদ এক, এক নবীর উম্মাহ, জীবন বিধানে ওই শিবানী কোরআন। তবে কেন এক না হে মুসলমান, এক হও, এক হও করিয়া হবা। তবে কেন এক না হে মুসলমান, এক হও, এক হও করিয়া হবান। আমাদের আল্লাহ এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের মাবুদ এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক না হে মুসলমান, এক হ, এক হ করিয়া হবান। তবে কেন এক না হে মুসলমান, এক হ, এক হ করিয়া হবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড়ে বদরের মাঠে, বাইতুল্লাহ।
এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড়ে বদরের মাঠে, একটাই তো জীবন আর একটাই মরণ, একটাই তো জীবন আর একটাই মরণ, মিলে মিশে একই সাথে একটাই প্রাণ। তবে কেন এক হে মুসলমান, এক হ এক হ করিয়া বান, তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হ করিয়া হবান। আল্লাহুম্মা।